স্বাস্থ্য দফতরের গ্রুপ ডির চাকরি করে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। কর্ণসুবর্ণ ব্লক হাসপাতালের ট্রিটমেন্ট সুপারভাইজারকে বহরমপুরের নিয়াল্লিশপাড়া এলাকায় আটকে রাখে বাসিন্দারা। অভিযোগ, 2018 সালে গ্রুপ ডিতে চাকরি দেওয়ার নাম করে প্রদীপ পাল নামে ওই ব্যক্তি কারোর কাছে থেকে 5.5 লক্ষ টাকা, কারোর কাছে 6 লাখ টাকা করে নিয়েছেন। তবে ওই সুপারভাইজারের দাবি, এই টাকা নিয়ে অন্য একজনকে দিয়েছিল সে। ঘটনার খবর দেওয়া হয় বহরমপুর থানায়। পুলিশ এসে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়।
কাশিমবাজার বাড়ি, প্রদীপ কুমার পাল বলে আমার কাছ থেকে 2018 সালে মার্চ মাসে 5.5 লক্ষ টাকা নেয় চাকরি করে দেবে বলে স্বাস্থ্য দপ্তরে গ্রুপ ডি। কিন্তু বলেছিল যদি চাকরি না হয় 3 মাসের মধ্যে টাকা ব্যাক করে দেবে। 2023 সালে আমাকে 5.5 লক্ষ টাকার মধ্যে 2 লক্ষ টাকা দেয় পাটে পাটে, ঠিক আছে। তারপরে 3.5 লক্ষ টাকা আর আমি পাইনি। ওনার বক্তব্য ছিল, এখানে লিখিত হয়েছিল, এই কাগজটা দেখতে পাচ্ছেন আপনারা, এই কাগজে লিখিত আছে উনি 5 মাসের মধ্যে আমাকে পুরো আমার টাকাটা কমপ্লিট করে দেবে। এখন আমরা ক্লাবের সব ছেলেপেলেরা আজকে গিয়ে, উনি ডিউটি যাচ্ছিল ওই সময় ওনাকে নিয়ে এসেছি, দিয়ে ক্লাবে রেখেছি। আমি আমার টাকা বুঝে নিব, তারপরে ওনাকে ছাড়বো, আমার এটাই বক্তব্য।
5.5 লক্ষ টাকা কাজের জন্য।
কি কাজ? কি কাজ?
ওই গ্রুপ ডির কাজের জন্য ছিল যে সন্তোষ হাজরা নামে একটি ছেলেকে যে যোগাযোগটা করে দিয়েছিল।
কজন?
তারই পরিবারের ছজন।